আসসালামু আলাইকুম। বিল ডেঙ্গা ভাত বলতে পারেন, এটা আবার কি? এই বিল ডেঙ্গা ভাতের কিছু কথা তুলে ধরব, কথাগুলো শুনবেন। এটা হলো চিতল পিঠা। এটার ভিতরে নারিকেল, দুধ, চিনি দিয়া পিঠাটাকে জুলিশ দিছে। এইখানে আছে শিং মাছ, দেশি। আমার ভাই, ছোট ভাই বাজার থেকে তরতাজা দেশি শিং মাছ কিনে আইনা ভুনা করছে। আর এটা হলো সেই, এই যে রাঁধুনি আমার রেডি করতেছে বিলডাঙ্গা ভাত, সাদা ভাত। টিফিন বাড়িতে রেডি করতেছে। এটা হলো আমাদের একদম দেশি, আমাদের ঘরের রাতা মুরগি। এই মুরগি জবাই করে রান্না করছে, রান্না ভুনা করলো আর কি। এই যে এইখানেও দেখা যায় আবার দুইটা ডিম লইছে।
মা।
এই যে এখন মুরগির গোশটাকে টিফিন বাড়িতে লইতেছে। এই বিলডাঙ্গা ভাতের এটার একটা অংশ, রাও মুরকা। রাও মুরকা আসলে হয়েছে কি, এই বিলডাঙ্গা ভাতের নিয়া আজকে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি যাইব। আমার ছোট ভাইয়ের বড় শালার ছেলে হইছে আজকে গত 2 দিন। তো তাকে আমাদের বাড়ি থেকে আমার তালই বাড়ি, অর্থাৎ আমার ছোট ভাইয়ের শালার ছেলের উদ্দেশ্যে বিলডাঙ্গাবাদ আমাদের বাড়ি থেকে নিবে আজকে। যে রেদওয়ানের আম্মু, আমার মা, ছোট ভাই রেদওয়ান, এরা সবাই যাইব এই বিলডাঙ্গা ভাত নিয়া। সঙ্গে থাকুন, ভিডিওটি অনেক সুন্দর হবে। বিলডাঙ্গা ভাত নিয়া। কই যাও রেদওয়ান?
আমি আমার কাকির বাড়ি যাই।
বিলডাঙ্গা ভাত নিয়ে যাইতেছে। এ হুন্ডাইয়ে। আমার তালই বাড়ি যাচ্ছে রেদওয়ান, ফাতুর মায়, রেদওয়ানের মায়, আমার মায়, আমার ফুফু, সবাই মিলে যাচ্ছে।
বিল ডাঙ্গা বাঁত। রেদন কই যাও?
আমি আমার কাকিকে বাড়ি যাই।
তাই কি কারণে যাও?
আমার কাকির ছোট বোনের
তো এই বিলডাঙ্গা বা খাবার নিয়ে যাচ্ছে। দাও, টান দাও। না না, আমি যাব না।